আমরা অবস্থান করছি এখন মসজিদে কুবায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে সর্বপ্রথম এখানে অবস্থান করে এবং এটা নবুয়তের পরে সর্বপ্রথম মসজিদ, মসজিদে কুবা। তো এই মসজিদের একটি বৈশিষ্ট্য হচ্ছে, এখানে এসে যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে একটি ওমরা হজের সওয়াব পাবে। তো যারা মদিনায় আসে তারা এখান থেকে দুই রাকাত নামাজ পড়ার সর্বোচ্চ চেষ্টা করে। এটি মদিনা মনোয়ারা থেকে প্রায় 2.5 কিলোমিটারের মতো দূরত্ব। এখানে প্রচুর মানুষ আসে প্রতিদিন নামাজের জন্য, প্রচুর পরিমাণে মানুষ আসে।
50, 15,
এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ। এখানেও বাইরে যে চত্বর আছে, চত্বরে মদিনার মতো সুন্দর করে ছাতা তৈরি করা, তো এগুলো ছোট ছোট।